জয় বড় মায়ের জয়। কেমন আছো বন্ধুরা? আশা করবো তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু তোমাদের কয়েকদিন আগে দেখিয়েছিলাম দীপা মায়ের বাড়ি। তো দীপা মায়ের বাড়িতে কিন্তু বড় মায়ের যে মন্দির, সেই বাড়িতে আমি কিন্তু তোমাদের নিয়ে গিয়ে শেয়ার করেছিলাম আর দেখিয়েছিলাম। ওখানে বড় মা বিরাজ করে তালপাতার কুঁড়ে ঘরে। তো এই হলো কিন্তু বড় মায়ের মন্দির। এই বড় মা কিন্তু দীপা মায়ের বাড়িতে তালপাতার কুঁড়ে ঘরে ছাড়া অন্য জায়গায় থাকবে না। তো তালপাতার কুঁড়ে ঘরেই কিন্তু বসবাস করে। তো মা নিজে গিয়েই আদেশ করেছিলেন যে দীপা মায়ের দীপা মাকে আদেশ করেছিলেন যে পনেরো দিনের মধ্যেই কিন্তু মাকে আনতে হবে। তো যাই হোক, মাকে এনে কিন্তু পুজো করেছিলেন অনেক বাধা বিপত্তি কাটিয়েও। তো যাই হোক, এই হলো বড় মা। আর কালী পুজোর রাতের যে বড় মায়ের পুজোতে দেখো, এই যে দীপা মায়ের যে ভর হয়েছে, তোমরা দেখলে কিন্তু এমন একটা জিনিস তোমাদের দেখাবো যে গায়ের লোম একদম খাড়া হয়ে যাবে। তো আমার দেখে কিন্তু সত্যিই লোম খাড়া হয়ে গেছে, আর ভয়ে কিন্তু আমার আঁতকে উঠেছি আমি। আর আশেপাশে যারা আছে কিন্তু সবাই কিন্তু ভয় পেয়েছে। তো চলো তোমাদের দেখাই। আর মা দেখো, এই যে দীপা মা ভরে পড়েছেন। আর মা এই যে বুকের ভোলেনাথের বুকে পা দিয়েই কিন্তু মা উপরে উঠে গেছে কালী মায়ের উপরে। তো দেখো মাকে কত সুন্দর লাগছে। আর এই প্যান্ডেল করা রয়েছে, এই হলো বড় মায়ের মন্দির দেখো। তো এটা হলো কালী পুজোর আগে। তো দেখো পুজোর ঘট আনা হচ্ছে। তো এই দেখো দীপা মা আনছে। তো সেই এই ঘট দিয়েই মাকে ঘট স্থাপন করেই পুজো করা হয়। তো দেখো এখন তোমাদের আমি কি দেখাচ্ছি, দেখো তোমরা দেখলে আঁতকে উঠবে যে কি একটা ভয়ঙ্কর আর মা শরীরের মধ্যে প্রবেশ করে। তো তাহলে দেখলে মা কত জাগ্রত, হাট গোবিন্দপুরের বড় মা। আর তোমরা চাইলে কিন্তু দীপা মায়ের বাড়িতে চলে যেতে পারো। আমি আগের একটা ভিডিও দিয়েছি, দুটো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো প্রত্যেক অমাবস্যা শনি মঙ্গলবার আর মা ভরে পড়েন, সেখানে কিন্তু এক টাকার একটা কয়েন দিলেই কিন্তু সমস্যার সমাধান হয়ে যায়। তো কিভাবে দেখো বড় মায়ের উপরে ভর হয়েছে। তো বাবা ভোলেনাথের উপর দিয়ে কিন্তু মা কালী এর পায়ের পড়ে রয়েছেন মা। তো এই ভিডিওটা প্রচুর প্রচুর তোমরা শেয়ার করো, আর ভালো লাগলে লাইক করে দিও। আর তোমরা যদি তোমাদের শরীরের রোগ জ্বালা বা সংসারের বা কোনো ব্যবসা বাণিজ্য কিছু যদি তোমাদের সমস্যা থেকে থাকে, তোমরা কিন্তু দীপা মায়ের বাড়িতে যেতে পারো। আর দীপা মায়ের বাড়িতে প্রত্যেক শনিবার মঙ্গলবার আর অমাবস্যাতে দীপা মা ভরে পড়েন, সেই ভরেতেই কিন্তু এক টাকার একটা কয়েন দিয়েই সমস্যার সমাধান হয়ে যায়। তো আর তার বেশি কিন্তু কোনো টাকা পয়সা বা কোনো কিছুই লাগে না। আর ঠিক আছে, আজকের মতো এটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। জয় বড় মা।